হ্যাঁ, নমস্কার। তো আজকে দিনটিতে 18 জুন 2025 তারিখের কয়েকটি গুরুত্বপূর্ণ যে এমসিকিউ রয়েছে সেগুলি দেখো। প্রথম যে এমসিকিউটি সেটি হচ্ছে, সম্প্রতি কোন দেশ Operation Rising Lion শুরু করেছে? Which country launched Operation Rising Lion? তো উত্তরটি হবে ইসরায়েল। ইসরায়েল যে দেশটি, সেই দেশটি Operation Rising Lion, এই Operation Rising Lion এটি শুরু করেছে ইসরায়েল। তো ইসরায়েল এটি শুরু করার কারণ হচ্ছে যে ইসরায়েল আভ্যন্তরীণ নিরাপত্তা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে এই অভিযানটি শুরু করেছে। পরবর্তী নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন শহরকে UNESCO Creative City of Gastronomy উপাধি দিয়েছে? তো ইউনেস্কো যে শহরকে ক্রিয়েটিভ সিটি অফ গ্যাস্ট্রোনমি উপাধি দিয়েছে সেই শহরটি হচ্ছে, আর নাম কি দেখো, তো সেই শহরটি হচ্ছে লখনৌ। তো Lucknow city is named UNESCO Creative City of Gastronomy. তো এটি দেওয়ার কারণ হচ্ছে যে লখনৌকে এর বিখ্যাত নবাবী রন্ধন প্রণালী ও ঐতিহ্যবাহী খাবারের জন্যই এই খেতাব প্রদান করেছে ইউনেস্কো। তো এটি ইউনেস্কোর দ্বারাই প্রদান করা হয়েছে, United Nations Educational, Scientific and Cultural Organization. তো এই ইউনেস্কোর সম্পূর্ণ নামটিও আমি বলে দিয়েছি। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি উত্তরপ্রদেশের কোন স্থানে ইসরো সফলভাবে রকেট উৎক্ষেপণের পরীক্ষা করেছে? Recently at which place in Uttar Pradesh ISRO has successfully tested rocket launch? তো উত্তরটি হবে কুশীনগর। উত্তরপ্রদেশের যে কুশীনগর রয়েছে সেখানে ইসরো সফলভাবে রকেট উৎক্ষেপণ করেছে, উৎক্ষেপণ করে পরীক্ষা করেছে কুশীনগর। তো ইসরো সম্পূর্ণ নাম হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস রিসার্চ অর্গানাইজেশন। তো ইসরো সম্পূর্ণ নামটি হচ্ছে যে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। তো এটি কুশীনগর যে উত্তরপ্রদেশের একটি জায়গা, যে সেখানে রকেটটি সফলভাবে উৎক্ষেপণ করে পরীক্ষা করেছে।
তো এটির দ্বারা ভবিষ্যতে মহাকাশ প্রযুক্তি উন্নয়নের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে ব্রহ্ম সরোবরে কোন রাজ্য যোগ ম্যারাথন আয়োজন করা হয়েছিল? তো যে রাজ্যটিতে যোগ ম্যারাথন আয়োজন করা হয়েছিল সেই রাজ্যটি হচ্ছে হরিয়ানা। হরিয়ানা যে জায়গাটি সেখানে অর্থাৎ হরিয়ানার কুরুক্ষেত্রে অবস্থিত ব্রহ্ম সরোবরে হাজারো মানুষের অংশগ্রহণে একটি বিশাল যোগ ম্যারাথন আয়োজন করা হয়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, 16তম জনসংখ্যা গণনা কবে থেকে শুরু হবে বলে ঘোষণা করা হয়েছে? When will the 16th population census start? তো উত্তরটি হবে 1 March 2027, 1 March 2027। তো ভারত সরকারের দ্বারা ঘোষণা করা হয়েছে যে 16তম জনগণনা 1 মার্চ 2027 থেকে শুরু হবে এবং এটি ডিজিটাল পদ্ধতিতে সম্পাদিত হবে। পরের ইম্পর্টেন্ট প্রশ্নটি দেখো। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে যে সম্প্রতি ক্যারাইকাল কার্নিভাল 2025 কোন রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে অনুষ্ঠিত হয়েছে? Where was Karaikal Carnival 2025 held? তো উত্তরটি হবে পন্ডিচেরিতে, পুডুচেরিতে। তো পুডুচেরি যে কেন্দ্রশাসিত অঞ্চল সেখানে ক্যারাইকাল কার্নিভাল 2025 এটি অনুষ্ঠিত হয়েছে। তো ক্যারাইকাল পুদুচেরির অংশ, যেখানে 2025 সালের একটি কার্নিভাল অনুষ্ঠিত হয়েছে, যার দ্বারা স্থানীয় সংস্কৃতি ও পর্যটনের প্রচার করা প্রচার অর্থাৎ স্থানীয় সংস্কৃতি ও পর্যটনের প্রচারের উদ্দেশ্যে সেখানে এটি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট যে প্রশ্নটি, তো ইম্পর্টেন্ট প্রশ্নটি দেখে নাও। তো সম্প্রতি মেটা যে সংস্থা, সেই সংস্থার মেটার যে ভারতীয় সংস্থা রয়েছে সেখানে কাকে নেতৃত্ব, কাকে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিয়োগ করা হয়েছে? তো মেটার ভারতের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে যাকে নিযুক্ত করা হয়েছে তার নামটি মনে রাখবে, তার নামটি হচ্ছে অরুণ শ্রীনিবাসকে নিয়োগ করা হয়েছে।
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন রাজ্য সরকার জাতীয় পারিবারিক উপকারিতা প্রকল্প এর ডিজিটাল রূপে রূপান্তর করেছে? Which state digitalized the National Family Benefit Scheme? তো উত্তরটি হবে উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশ সরকার সুবিধাভোগীদের দ্রুত এবং স্বচ্ছভাবে সুবিধা প্রদান করতে এই প্রকল্প ডিজিটাল করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বিশ্ব মরুকরণ ও খরা প্রতিরোধ দিবস কবে পালন করা হয়? When is World Day to Combat Desertification and Drought observed? তো উত্তরটি হবে 17 জুন। তো 17 জুনে এটি পালন করা হয়। বিশ্বজুড়ে মরুকরণ এবং খরার প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্যই 17 জুন তারিখে এই দিবসটি পালিত হয়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, জুন 2025 সনে কোন রাজ্যের ফেনি পানীয় জিআই ট্যাগ পেয়েছে? Which state feni received GI tag in June 2025? তো উত্তরটি হবে গোয়া। তো ফেনি একটি ঐতিহ্যবাহী গোয়ান কচুভিত্তিক মদ্যপ পানীয়, যা এখন জিআই ট্যাগ প্রাপ্ত। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কার্গিল যুদ্ধ কবে হয়েছিল? When did the Kargil War take place? তো কার্গিল যুদ্ধটি 1989 সনে হয়েছিল। তো কার্গিল যুদ্ধটি 1999 সালে ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের কার্গিল যে সেক্টর, সেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংগঠিত হয়েছিল। এটি মে থেকে জুলাই পর্যন্ত স্থায়ী হয় এবং ভারতীয় সেনাবাহিনী বিজয় অর্জন করে। ধন্যবাদ। আজকের দিনের যে গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, সেগুলি এই ভিডিওটির মাধ্যমে পেয়েছো। Thanks all of you.